নরসুন্দরী আসলে আমার খুব পছন্দের একটা কাজ। না না, সফল না, আরো অনেক কিছু করার আছে। আপস এন্ড ডাউন আসলে সব জায়গায় থাকে, কারণ আমি সবসময় ভালোটা পিক করি, খারাপটা না। এক একজনের লাইফ, এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স, স্ট্রাগল কিন্তু টোটালি ডিফারেন্ট। আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই। আচ্ছা, তো অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে অ্যাওয়ার্ডটা মেইনলি নরসুন্দরীর জন্য, এবং আমার ডিরেক্টর আমার পাশে দাঁড়িয়ে আছে রিঙ্কু ভাইয়া, অ্যান্ড আমরা আসলে দুজনই শুটিং করছিলাম। সো যখন দেখলাম যে দুজনকে আমাদের সম্মাননা প্রদান করা হবে ফর নরসুন্দরী, অ্যান্ড নরসুন্দরী আসলে আমার খুব পছন্দের একটা কাজ, সো ওই জায়গা থেকে আসলে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে আসলে খুব ভালো লাগছে। না না, সফল না, আরও অনেক কিছু করার আছে। মানে নারী প্রধান গল্প দর্শকের কাছে যেরকম পরিচিত মানে হয়ে উঠেছে যে tanjin tisha নারী প্রধান গল্প খুব ভালো করেন, সেটা কিন্তু রিঙ্কু ভাইয়ের থেকে আসা। কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার, যার কারণে কিন্তু এখন আসলে মানুষ এক্সপেকটেশন নিয়ে বসে থাকে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করব। সো এই জায়গা থেকে I am blessed যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি। 24 আপস অ্যান্ড ডাউন আসলে সব জায়গায় থাকে, সো আপস অ্যান্ড ডাউন সব জায়গায় ছিল, আছে। সো আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ আমি সবসময় ভালোটা পিক করি, খারাপটা না। নরসুন্দরী কিন্তু একটা নারীর একটা ফ্যামিলি স্ট্রাগলের গল্প, যেটা অনেক রিয়েল লাইফে আপনারা মানে কানেক্ট করতে পারবেন এবং অনেক মানুষই কানেক্ট করতে পেরেছে। সো ওই জায়গা থেকে যখন আপনি দেখবেন না, আমরা I think proper গল্পটাকে তুলে ধরতে পেরেছি, যার কারণে কিন্তু নরসুন্দরী ওই ঈদে আমাদের একটা বেস্ট ওয়ার্ক ছিল। সো ওই জায়গা থেকে আমার খুব পছন্দের কাজ, যেমনটা আমার রিক্সা গার্ল ছিল, পুতুলের সংসার ছিল, নরসুন্দরী তাই। সো আমার কাছে মনে হয় যে নরসুন্দরী নিয়ে যখন আমাকে একটা সম্মাননা প্রদান করা হবে, সেটা I would love to accept that. So that's why I am here today. এই বিষয় নিয়েও কিন্তু আমরা কাজ করেছি। আসলে এক একজনের লাইফ, এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স, স্ট্রাগল কিন্তু totally different. So we cannot জাজ somebody, but we can say that আমাদের গোলটা যদি আমরা ফোকাস করতে পারি, then we can do our best, but we cannot জাজ somebody by their life. এটা আমি বলবো। আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে 12 ফেব্রুয়ারিতে। সো 12, 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না। অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগবে। Thank you so much.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।